প্রিয় দর্শক, Property Dot Com থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রায় পঁয়ষট্টি মতো ভাড়া আসে এমন একটি বাড়ি এবং পাঁচ কাঠা একদম রোডের সাথে। দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখতে থাকুন। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি উত্তরখান থেকে। আমি সালিহিন লাবলু। আমি আজকে আপনাদেরকে চমৎকার একটি লোকেশনে একটা বাড়ি দেখাবো। বাড়িটা চমৎকার না, বাড়িটার অবস্থা খুবই খারাপ, তবে লোকেশনটা অনেক সুন্দর। লোকেশনটা অনেক ভালো, একদম মেন রোডের সাথে মার্কেট পজিশন, মার্কেট পজিশন এবং জমিটা আসলে যে কেউ দেখলে পছন্দ হবে, তবে বাড়িটা খুবই বিশ্রী। এমন একটি এমন একটি বাড়ি আমি আপনাদেরকে দেখাবো। বাড়িটি ভাঙতে হবে, এই অবস্থায় আপনারা যদি নেন তো অনেকে নিতে পারেন। বাড়িটির অবস্থা খুবই অগোছালো। দোকানও আছে, পাঁচটা দোকান এবং ছয়টার মতো রুমও আছে। অ্যাকচুয়ালি ভাড়াও আসতেছে ভালো, কিন্তু ভাড়াও আসে প্রায় ষাট পঁয়ষট্টির মতো ভাড়াও আসে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে চমৎকার একটি বাড়ি দেখাতে যাচ্ছি, যেটার লোকেশনটা কোয়ালিটিফুল, কিন্তু বাড়ির অবস্থা খুবই নিদারুণ। যাই হোক, আমি আজকে আপনাদেরকে সেই জমিটির দিকে যাচ্ছি, আর সেই জমিটির অবস্থান হলো ময়নারটেক। আমি আপনাদেরকে একদম জমির দিকে নিয়ে যাব এবং সব কিছু দেখাবো, এবং যেতে যেতে আমি আপনাদেরকে আশপাশটাও একটু ঘুরিয়ে নিয়ে যাই। আমি এখন যে জায়গাটা আছি এটা হলো চানপাড়া। চানপাড়া থেকে আমি ময়নাটেক যাব এবং যাওয়ার সময়ও আমি আপনাদেরকে কয়েকটা প্রজেক্ট দেখিয়ে দেখিয়ে নিয়ে যাব। আশা করছি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন। এই হলো আমাদের চানপাড়ার যেই মেডিকেল রোড, এই রাস্তাটা আপনারা অনেকেই হয়তো দেখে বুঝতে পারছেন আমি কোন রোডে আছি, মেডিকেল রোড। এই মেডিকেল রোডের এদিক দিয়ে আমি আজকে আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাব। অনেকদিন যাবৎ ভিডিও আপলোড করা হচ্ছে না, তাই চাচ্ছি যে আপনাদেরকে একটু আজকে একটু টাইম পাস করাই, ভিডিও দেখে দেখে আপনাদেরকে মূল যে ভিডিও আমার সেই পাঁচটা দোকান, ছয়টা রুম এবং পঁয়ষট্টি হাজার টাকা যে ভাড়া আসে সেটার দিকে যাব। আর এই যে এখন যেগুলো দেখাবো এগুলো হলো বোনাস। তো যাই হোক, এই হলো আমাদের আজকের যেই একটা প্রজেক্ট নাম্বার ওয়ান। এই যে আমার হাতের বাম পাশে যেই বাউন্ডারি করা দেখছেন, এইখানে টোটাল পাঁচ কাঠার একটা প্লট আছে। এটার দাম চাচ্ছে চল্লিশ লক্ষ টাকা করে।
জাস্ট দেখিয়ে গেলাম, আমি আর কিছুই বলছি না, জাস্ট দেখানোর উদ্দেশ্যেই আপনাদেরকে আজকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি আছি চানপাড়া মেডিকেল রোড, বাউন্ডারিটা দেখিয়েছি ফার্স্ট যেই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জমিটা, যে জমিটা দেখানোর জন্য আমি মূলত চানপাড়া এসেছি। এবং আরেকটা প্রজেক্ট দেখাবো এখানে। আরেকটা প্রজেক্ট হলো, এটাও চানপাড়া বৈকাল রোড, মেডিকেল রোডে, মেডিকেল রোড হয়ে এই যে যেই এই যে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এই যে রোডের সাথে, এটাও মেন রোডের সাথে। এটা একটা একটু ঝামেলাও আছে, এই একদম মেন রোড থেকে খুব কাছে এই প্রজেক্টটা। তারপরও অনেক সময় ঝামেলার জমি অনেকে কিনতে চায়, যারা নাকি ঝামেলা বলতে আসলে এটার একটা মামলা আছে, মামলাটার রায় যদি তাদের পক্ষে আসে that's okay, আর না হলে হয়তোবা নিবেন না। তো আপনারা যারা বুঝে শুনে যারা নাকি চান মেন পজিশনের জমিগুলো দেখতে চান, তাদের জন্য মূলত আমি আজকে দেখানোর উদ্দেশ্যেই কিন্তু নিয়ে আসছি, এই জন্যই দেখাচ্ছি। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমাদের কেন ভেজাল জমি দেখাচ্ছেন। আসলে ভেজাল জমি অনেকেই চায় যে না, আমি একটু দাম কমের ভিতরে হলেও আমি একটু মেন পজিশনে জমি নিব, একটু ঝামেলা থাকুক, মেনে জেনে শুনে নিব, তাহলে তাদের জন্য আর কি এটা প্রেফার করলাম। এটা হলো আমাদের আজকের ভিডিওর সেকেন্ড প্রজেক্ট। আর এটা কিন্তু মেন রোডের সাথে, একদম মেন রোড থেকে শাখা রোডের যেই, এটা কিন্তু চমৎকার রোড হয়ে গেছে। হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে ভিতরটা আমি দেখাচ্ছি, এই হলো, এটা একটা ওয়ারিশের একটা ঝামেলা আছে, একটা মামলা আছে। এই মামলাটা যদি ওই যে ওই পর্যন্ত, ওই যে ওই যে ওই পর্যন্ত আপনারা যদি দেখে শুনে তারপরে আপনারা নিতে পারবেন। এই হলো আমাদের মূল জমি, ওই যে এই পর্যন্ত, এই যে আমি ঝুম করে দেখালাম, এটাই হলো মূল যে জমির শেষের অংশ। এখানে টোটাল সাত কাঠা জমি, কিছু কম বেশি হতে পারে, সাত কাঠা জমি এখানে। আর এটার রেট, রেটটা আপনাদেরকে আমি কোনো ফাইনালি এটার প্রাইস দিব না, তবে যারা নাকি ইন্টারেস্ট আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন যারা ইন্টারেস্ট থাকেন। তবে মেন পজিশনে জমি কিন্তু অনেক প্রাইস হয়ে থাকে, চল্লিশ প্লাস, চল্লিশ প্লাস হয়ে যায়। আর এটা যেহেতু একটু মামলা আছে, এই জন্য হয়তো বা একটু প্রাইসটা কম হতে পারে। তো যাই হোক, আমি এখন আমাদের যেই মূল যেই যেই আজকের যেই আকর্ষণ, বাড়িসহ বাড়িসহ যে জমিটা, সেই জমিটার দিকে যাব। এই যে অলরেডি আমি এসে পড়েছি আমাদের যে মূল আকর্ষণ জমি বা বাড়ি, সেটার দিকে। এই যে মেন রাস্তা দেখতেই পাচ্ছেন, একদম মেন রাস্তা থেকে আপনাদেরকে আমি সব দেখাবো কতটুকু দূরে এবং কিভাবে আসতে হবে এটাও দেখায় দিচ্ছি, সমস্যা নাই।
প্রিয় দর্শক, আমরা Property Dot Com আমরা চেষ্টা করি আপনাদেরকে র্যান্ডম ভিডিও দিতে, র্যান্ডমলি আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। যারা নাকি এই এলাকাতে জমি কিনতে চান বা বাড়ি কিনতে চান অথবা ফ্ল্যাট কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর যদি হেল্প করতে না পারি, আমরা স্ট্রিক্টলি বলে দিব যে না, আমরা আপনাকে হেল্প করতে পারবো না। আমাদের জানাশোনা বা আমাদের কালেকশনে যেসব জমি, বাড়ি, ফ্ল্যাট আছে সেগুলোর তথ্য দিয়ে যদি আপনাদের উপকার করতে পারি তবে কেন করব না। এই হলো আমাদের আজকের প্রজেক্টের তিন নম্বর, অর্থাৎ আমাদের মূল যে আকর্ষণ, পাঁচটি দোকান, ছয় সাতটি রুম আছে এবং পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া আসছে। এই বাড়িটির দিকেই আমরা এগিয়ে যাচ্ছি। এই হলো আমাদের ওই যে এই যে যেই ওয়াল, এই ওয়াল, এই ওয়াল থেকে এই যে ওয়াল থেকে ওই যে শাটার দেখা যাচ্ছে সবুজ, ঠিক ওইটা পর্যন্ত, নীল, নীল কালার, নীল কালারের সেই শাটার পর্যন্ত এই হলো বাড়ি। আমি একদম বাড়িটির ওই যে দেখতে পাচ্ছেন সবুজ নীল কালারের শাটার, এটা এই পর্যন্ত, এবং সরুটা হলো এই পাশ পর্যন্ত। তো এখানে এই যে দেখা যাচ্ছে প্রায় ছয় পাঁচটা দোকান আছে, ওই যে এটা সহ, এই এটা সহ কিন্তু দোকান। আর আমি আমি ভিতরে যাব, আপনাদেরকে রুমগুলো দেখাবো। এই যে এটা একটা গোডাউন অলরেডি ভাড়া দেওয়া হয়েছে, গোডাউন ভাড়া দেওয়া আছে। একটু ভিতরে যাই, দেখি কি অবস্থা। আমি ভিতরে প্রবেশ করলাম এবং এখান থেকে আমি সবকিছু একটু জানার চেষ্টা করব। ফ্যামিলি থাকে না, গোডাউন।
না, হ্যাঁ, এটা তো গোডাউন।
আচ্ছা, গোডাউন হিসেবে ভাড়া দিয়েছে।
দুইটা, চারটা, চারটা ভিতরে আছে দুইটা,
বারান্দা সিস্টেম রুম দুইটা,
চার পাঁচ ছয়টা এখানে,
ছয়টা, ছয়টা রুম গেল। আচ্ছা, তারপর
ছয়টা, এটা সাতটা, আটটা, নয়টা, দশটা, ওপাশে বাড়িয়ালিরা,
সাতটা, আটটা, দশটা, ওই পাশে বাড়িয়ালিরা এগারোটা। এই যে গ্যাস,
ওপাশে দুইটা।
অনেক অনেক ভাড়া আসে, ভাড়াই পায় অনেক।
হ্যাঁ, এদিকে ছিল।
প্রিয় দর্শক, Property Dot Com থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রায় পঁয়ষট্টি মতো ভাড়া আসে এমন একটি বাড়ি এবং পাঁচ কাঠা, একদম রোডের সাথে। দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখতে থাকুন।
তবে এখানে এটা আমি কিন্তু ঝগড়াঝাটি এটা সাথে হয় না আর কি।
এটা এটা কি একই একই রুম নাকি এটা ফ্ল্যাট? মানে একটা রুম ধরছেন এটা না দুইটা?
এখানেই দুই রুম, এই যে এক রুম, এই যে এক রুম।
ও, ওই যে এই যে একজন না, আর বারান্দা দুইজনে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
আর আর পাকঘর কি আলাদা
আকবর তো ওইটা ওখানে সবাই না, এটা বাথরুম।
না? ও এটার ভিতরে কি আবার? ও আচ্ছা, ঠিক আছে, বুঝছি বুঝছি বুঝছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, বুঝছি বুঝছি। প্রিয় দর্শক, আপনাদেরকে যতটুকু সম্ভব আজকের এই ভিডিওতে তিনটা প্রজেক্ট আমি দেখালাম। এই বাড়িটার আমাদের তিন নম্বর প্রজেক্ট।
আপনারা যাদের মোটামুটি এই এরিয়াতে এই এরিয়াতে জমি কেনার ইচ্ছা, চানপাড়া বা ময়নাটেক এই এরিয়াতে যদি কোনো ধরনের বাড়ি বা জমি কেনার ইচ্ছা থাকে বা এই ধরনের মেন রোড লোকেশনে যদি আপনাদের কোনো জমি বা বাড়ি কেনার ইচ্ছা থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে যেটা আজকে এখন এই মুহূর্তে দেখালাম, এগুলো সবই মেন রোডের সাথে প্রিমিয়াম লোকেশনে, এখানে market position in the time, এখানে কিন্তু মার্কেট হবে একটা সময়। আপনারা দেখবেন এখানে বহুতল ভবন হয়ে গেছে, মার্কেট হয়ে গেছে। যারা এই এই ধরনের জমি নিবে তারা একটা সময় অনেক অনেক সুবিধা ভোগ করতে পারবে, কারণ মেন পজিশনের জমিগুলো খুব রেয়ার। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কাদা মাটি এগুলো কিছুই থাকবে না একটা সময়। এগুলো খুবই এখন বর্তমানে খুবই খারাপ অবস্থা, সেই কারণে অবশ্যই রেটটাও কম। তো জাস্ট টাইম টু সে, সময় কথা বলে দিবে। আর প্রাইসটা এটা আড়াই কোটি টাকা, আড়াই কোটি টাকা। জমির পরিমাণ পাঁচ কাঠা, জমির পরিমাণ পাঁচ কাঠা যে অবস্থায় আছে এখন বর্তমানে ভাড়া আসতেছে পঁয়ষট্টি হাজার প্লাস মাইনাস হবে এই আর কি। প্রিয় দর্শক, আমরা Property Dot Com আপনাদেরকে চেষ্টা করি অথেন্টিক জমি বা বাড়ি দেখানোর জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমি নিয়ে আসলাম এই তিনটা প্রজেক্ট। তিনটা প্রজেক্টের মধ্যে যদি কোনো প্রজেক্ট দেখার আপনাদের আগ্রহ থাকে, আমাদের সাথে ডিরেক্ট আপনারা যোগাযোগ করবেন আশা করছি। ফোন দিতে পারেন, নিচে নাম্বার থাকবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।